ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে আমরা নিয়ে এসেছি ষষ্ঠ থেকে নবম দশম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা সম্পর্কে বেশ কিছু প্রশ্নের উত্তর। প্রশ্নগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তো আমাকে বেশ কিছু শিক্ষার্থী এই প্রশ্নগুলো করেছে। আজকের এই ভিডিওতে তোমরা এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে এবং তার সাথে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে তোমরা জানতে পারবে। তো তোমরা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবে, না হলে পরবর্তীতে সমস্যায় পড়তে পারো। তো এখানে আরেকটা গুরুত্বপূর্ণ কথা হলো, আমাদের এই চ্যানেলে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন দেওয়া হবে, যে সাজেশনগুলো থেকে তোমাদের 100%ই পরীক্ষায় কমন ফুটবে। তো তোমরা যারা যারা সম্পূর্ণ ফ্রিতে এই সাজেশনগুলো পেতে চাও তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, যাতে আমরা সাজেশনগুলো আমাদের এই চ্যানেলে আপলোড দিলে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যেতে পারে। আশা করি বুঝতে পেরেছো। এবং সবার আগে পিডিএফ সহ সাজেশনগুলো পেতে ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এখানে সার্চ অপশানে MI teach and entertainment এটা লিখে সার্চ করলে তোমার সামনে যে ওয়েবসাইট আসবে এখানে ক্লিক করবে। তো এখানে ক্লিক করার পর তোমরা যে যে ক্লাসের এখানে ক্লাস 6, 7, 8 এভাবে তোমরা দেখতে পাবে। তো তোমরা যে যে ক্লাসের এখানে ক্লিক করে সে সে ক্লাসের সাজেশন পিডিএফগুলো ডাউনলোড করে নিতে পারবে। তো আমরা এখন ভিডিওর মূল বিষয়ে আসি। তো এখানে আমাদের প্রথম প্রশ্নটি অর্ধবার্ষিক পরীক্ষার প্রশ্ন বোর্ড তৈরি করবে নাকি স্কুল তৈরি করবে? তো এই প্রশ্নটির উত্তর হচ্ছে, কিছু কিছু বোর্ডে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার কিছু কিছু সাবজেক্ট বোর্ড নিজে করবে, কিছু কিছু সাবজেক্টের প্রশ্ন স্কুল করবে। কিছু বোর্ড এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি, যেমন ঢাকা বোর্ড সহ আরও বেশ কিছু বোর্ড এখনও চূড়ান্ত সিদ্ধান্ত দেয়নি। তারপর দশম শ্রেণীর প্রাক নির্বাচনী প্রশ্ন বোর্ড থেকে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা আশা করি এখানে তোমরা বিষয়টা বুঝতে পেরেছ। এখানে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষা এবং দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা প্রশ্ন কিভাবে করা হবে আশা করি বুঝতে পেরেছ। তারপর আমাদের দ্বিতীয় প্রশ্ন, পরীক্ষা কবে থেকে শুরু হবে? তো পরীক্ষা কবে থেকে শুরু হবে এ সম্পর্কে চূড়ান্ত কোনো তারিখ এখনও ঘোষণা করা হয়নি, তবে আমরা যতটুকু জানি তোমাদের জানাচ্ছি। তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা জুলাই মাসের প্রথম দিকে, অর্থাৎ জুলাই মাসের 1 থেকে 10 তারিখের মধ্যে অথবা এর আগে, অর্থাৎ এই মাসের শেষের দিকে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা শুরু হতে পারে, তবে এ বিষয়ে কিন্তু এখনও শিওর না। তারপর আমাদের 3 নম্বর প্রশ্নটি, পরীক্ষার প্রশ্ন সহজ নাকি কঠিন হবে? তো এই প্রশ্নটির উত্তর তোমাদের একটু ব্যাখ্যা সহ বিস্তারিত দিই। তো তোমাদের অধিকাংশ স্কুলে এক মাসও ক্লাস হয়নি, শিক্ষার্থীদের সব বই পেতে সময় লেগেছে এপ্রিল মাস। ঠিকমতো বই ও স্কুলে ক্লাস না হওয়ায় শিক্ষার্থীদের পড়াশোনায় ঘাটতি হয়েছে। তাই শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা 2025 কিছুটা সংক্ষিপ্ত সিলেবাসে হবে, অর্থাৎ এ থেকে বোঝা যাচ্ছে তোমাদের পরীক্ষার প্রশ্ন সহজ হবে এবং সংক্ষিপ্ত সিলেবাসেই হবে। তো শিক্ষার্থীরা ভিডিওটি ছিল এটুকু, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। তো তোমরা অবশ্যই সাজেশনের কথা মনে রাখবে। তো সাজেশন পেতে কী করতে হবে তোমরা আশা করি জানো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।